আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। আজকে রান্না বাড়া করতেছে উমায়ের। উমা আমার শরীর ভালো না, তো বলতেছে মাম্মি তুমি আজকে রান্না করবে না, আমি করব। বলে তোমার চেয়ার এনে দেই, তুমি বসে থাকো। এখন আমি এই যে আজকে রান্না বাড়া, এটা কলমি শাক ছাদ বাগানের, আর এটা হচ্ছে আলু, আলু একটা ভাজি করা হবে, আর ছাদ বাগানের কালো বেগুন। উমায়ের পেঁয়াজ কাটা এত চিকন করে, আল্লাহ উমায়ের কত চিকন করো।
করে দিতেছি, আবার বদনামও করে।
না অনেক চিকন করো, তারপরে ছুরি দিয়ে যে এত সুন্দর করেছে মাশাআল্লাহ। এখন সে পেঁয়াজ কাটতেছে, রান্না বাড়া সব রেডি, শুধু বসাই দেওয়া। কোনা দিয়ে দিবা তাহলে তাড়াতাড়ি সুন্দর মতো। হ্যাঁ শুধু কোনা দিয়ে। শিং মাছ কাট, এখানে মৃগেল মাছ উমা উমায়ের শিং মাছ কাট।
শিং মাছ?
শিং মাছ আমার আর আব্বার।
বয়স্ক মানুষেরা
শিং মাছ ছোট মাছ, ছোট মানুষদের খাবার। শিং মাছ, তারপরে পাঙ্গাস মাছ, এইসব মানে মাছের যেগুলি, যেসব মাছের তেল থাকে বেশি, ওইসব মাছগুলি মানে পোলাপানে খাইতে হয় আর কি, বাচ্চা কাচ্চা। তো আব্বাই বড় মাছ খাবে না, তো এই জন্য শিং মাছ দেওয়া। আজকে আকাশের অবস্থা খারাপ, গাজীপুরে যদিও বৃষ্টি হয় না, তো এমন একটা ভাব ধরছে মনে হইতেছে বৃষ্টি হবে। তো বৃষ্টি যদি হয় ভালো লাগবে অনেক, কারণ অনেক প্রচুর গরম, প্রচুর গরমের মধ্যে একটু স্বস্তি পাওয়া যাবে।
কেন?
এটাতে তেল দাও, কমাও জাল। এটাতে তেল দিবা, এটাতে এই যে বেগুন তরকারি রান্না করবা, বাস।
এত বেশি বেশি দিয়ে অভ্যস্ত হয়ে গেলে তো ম্যাচ লাইফে গিয়ে রান্না করতে পারবো না, তেল জমতে শেষ হয়ে যাবে।
বেশি দিও না, যতটুক লাগবে ততটুক দিবা। পেঁয়াজ দিয়ে দাও এই পাশেরটাতে।
গরম হোক।
এখন আলু দিয়ে দিব এটাতে।
এটাতে কি মানে এই মরিচ অর্ধেক করে ই করে দিতে হবে?
ও, এটা তো শাক ভাজি মায়ের, এটা তো কাঁচামরিচ পেঁয়াজ দিতে হবে।
পেঁয়াজ আরো কাটা লাগবে?
হ্যাঁ, দাঁড়াও, এটা দিই। শাক ভাজিটা প্রায় শেষ। উমায়ের কি আরো করতে হবে? এমন কুট কুট গুডুর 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 বাড়ি দাও কেন একটু বড়।
এটা বন্ধ করে দিই।
ফার্স্ট টু লাস্ট উমায় রান্না করতেছে। তো এই যে এটা এখন বেগুন আর আলু কষাইতেছে, আর এইখানে আলু ভাজি হয়েছে, এটা প্রায় এটা শেষ আলু ভাজিটা। এটা শেষে জিরার গুঁড়া আর টমেটো, অল্প একটু টমেটো দিয়ে এটা শেষ করা হয়েছে। বলো।
আলহামদুলিল্লাহ।
উমায়েরে এই বেগুনটা কষাইতে নিয়ে মশলার মধ্যে এত পরিমাণ পানি দিছে, পানি দিয়ে পরে এটা কষাইতে নিয়ে আবারও জোরে জাল দিয়ে পানি শুকাইছে। শুকানোর কারণে সারা ঘর জালে ভরে গেছে। এখন নিজেই হাঁচি দিয়ে কুলাইতে পারে না। আমি অনেকগুলি দিছি, আবার বললে বলবে আমরা বেশি বুঝি, বললে বলে আমরা বেশি বুঝি। এখন নিজেই হাঁচি দিতে দিতে শেষ। এত জোরে জাল দিছে পুরা, কিন্তু অ্যাডজাস্ট ফ্যান নাই, কারেন্ট নাই যেহেতু, এই জন্য অ্যাডজাস্ট ফ্যান নাই। তো জাজগুলি সব নাকে গেছে। আজকে উমায়ের রান্না করলো, সাথে আমি ছিলাম, আমি আসলে পাশে থেকে হেল্প করছি। আর এখানে বেগুন, টমেটো আর মৃগেল মাছ, শিং মাছ মিলানো, এটার সাথে জলপাই আছে, এই যে জলপাই দিয়ে এই টকটা দিলে খুবই ভালো লাগে। এটাকে টক বেগুন বলা যায়, তো খুব বেশি টক হয় না, তো এই জলপাইটা এই বেগুনটাকে খুব বেশি টেস্টি করে। তো এখন আমার রান্না বাড়া শেষ, এটা নামাই নিব। আমার রান্না বাড়া না, উমায়ের রান্না বাড়া শেষ, এখন নামাই নিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।